মন্ত্রিসভায় ছোট রদবদল, মানস ভুঁইয়া পেলেন পার্থ ভৌমিকের দফতর। দ্য ওয়ালে এই খবর প্রথম ব্রেক করে এবং কে কোন দফতর পেলেন সে নিয়ে আলোচনা করবো। নমস্কার, দ্য ওয়ালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি প্রীতি রয়েছি, আর আমার সঙ্গে আমাদের প্রতিনিধি রফিক রয়েছে। রফিক দার থেকে জানতে চাইবো কে কোন দফতর পেলেন এবং ওয়ালের যে খবর সে খবরে শিলমোহর পড়লো।
একদমই দেখো, তুমি শুরু করলে ছোট রদবদল দিয়ে, আমরা কিন্তু প্রথম থেকে এই ছোট রদবদল বলে এসেছিলাম এবং প্রায় 15 দিন আগে দ্য ওয়ালের ওয়েবসাইটে এবং দ্য ওয়ালের ভিডিওতে আমরা বারবার বলেছিলাম যে এটা একটা ছোট রদবদল এবং সব ঠিক থাকলে পার্থ ভৌমিক যিনি এমপি হয়ে গিয়েছেন তার দপ্তর পাবেন মানস ভূঁইয়া।
একদম একদম।
আজকে যে বিজ্ঞপ্তি আমরা দেখতে পেয়েছি, আমার হাতে রয়েছে এই মুহূর্তে নবান্ন থেকে করা, সেখানে কিন্তু দেখা যাচ্ছে মানস ভূঁইয়া তিনি সেচ দপ্তর পেলেন, অর্থাৎ তিনি জলসম্পদ দপ্তরের মন্ত্রী ছিলেন, সঙ্গে সেচ দপ্তর পেলেন, সব মিলিয়ে তার দায়িত্ব বাড়লো। পাশাপাশি আমরা আরো একটা বিষয় নিয়ে তোমার সঙ্গে আলোচনা করেছিলাম যে বাবুল সুপ্রিয় অচিরাচরিত শক্তি দপ্তর, যে দপ্তরে খুব বেশি দিন হয়নি সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে পাঠিয়েছিলেন। আমরা বলেছিলাম যে যেখান থেকে আমরা যে সূত্রে খবর পাচ্ছি সেই অনুযায়ী সব ঠিক থাকলে বাবুল সুপ্রিয়র দপ্তর চেঞ্জ হবে, তেমনটাই হলো। বাবুল সুপ্রিয় ওই অচিরাচরিত শক্তি থেকে তিনি সরে গেলেন এবং সেখানে তিনি পেলেন তার বিনিময়ে তোমার হচ্ছে শিল্প পুনর্গঠন দপ্তর।
আচ্ছা,
আর যেমন IT department তার হাতে ছিল তেমন রয়েছে।
তেমনই রয়েছে।
এবারে পাশাপাশি চন্দ্রিমা ভট্টাচার্য, আমরা বলেছিলাম প্রীতি যে চন্দ্রিমা ভট্টাচার্য যা যা দপ্তর আছে এই মুহূর্তে তার সঙ্গে আরো একটি দপ্তর তার সঙ্গে অ্যাড হবে এবং সেই দপ্তরটি হবে হচ্ছে গোলাম রব্বানী। কারণ গোলাম রব্বানীর দপ্তর চেঞ্জ হলো, গোলাম রব্বানীর দপ্তর সেই পরিবেশ দপ্তর, সেই পরিবেশ দপ্তরের দায়িত্ব পেলেন চন্দ্রিমা ভট্টাচার্য। চন্দ্রিমা ভট্টাচার্যের হাতে ইতিমধ্যেই একাধিক গুরুত্বপূর্ণ দপ্তর রয়েছে, অর্থ দপ্তর, স্বাস্থ্য দপ্তরের প্রতিমন্ত্রী, এছাড়াও আরো 3টি দপ্তর রয়েছে।
একদম গুরুত্বপূর্ণ,
সব মিলিয়ে চন্দ্রিমা ভট্টাচার্যের কিন্তু গুরুত্ব যথেষ্ট বাড়লো মন্ত্রিসভাতে। এবং গোলাম রব্বানী যে দপ্তরে ছিলেন পরিবেশ দপ্তর, সেই জায়গা থেকে তিনি চলে গেলেন অচিরাচরিত শক্তি, যেখানে বাবুল সুপ্রিয় ছিলেন। এবার আমি তোমায় একটা বিষয় বলি প্রীতি, যে আমরাই দ্য ওয়ালে একটা বিষয় নিয়ে বারবার আমরা দর্শকদের জানানোর চেষ্টা করেছিলাম যে এই মন্ত্রিসভায় কোনো বড় রদবদল হবে না, কোনো নতুন মুখ আসবে না।
নতুন মুখও দেখা যাবে না। একদম
আজকে যে বিজ্ঞপ্তি নবান্নের তরফ থেকে, সেখান থেকে পরিষ্কার হলো দ্য ওয়াল যে বিষয়গুলো বলেছিল, যে খবর সামনে তুলে ধরেছিল, আজকে বিজ্ঞপ্তির মাধ্যমে কিন্তু পরিষ্কার। এবার একটা বিষয় তোমায় বলে রাখি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে গত দুদিন আগে আমার বিধানসভায় দেখা হয়েছিল। কথা বলতে বলতে আমি একটা বিষয় তাকে জানতে চেয়েছিলাম তার থেকে যে আপনি রাজভবনে একটা ফাইল পাঠিয়েছেন, সেই ফাইল হচ্ছে মন্ত্রিসভার একটা ছোট রদবদলের জন্য, সেই ফাইল এতদিন হয়ে যাওয়ার পরে রাজ্যপাল কেন ছাড়ছেন না? তখন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে হ্যাঁ, প্রায় জুলাই মাসের মাঝামাঝি এই ফাইল পাঠানো হয়েছিল, কিন্তু রাজ্যপাল ছাড়েনি।
একদমই
এবং আমরা যেদিনকে এই ভিডিও নিয়ে কথা বলছিলাম, একদমই তাই, যে রাজভবনে এই ফাইল পড়ে আছে, যেদিনকে এই রাজভবন অনুমোদন দেবে সেই দিনের পরের দিন বা সেই দিনকে নবান্ন বিজ্ঞপ্তি জারি করবে।
আমরাও আলোচনা করেছি, আটকে রয়েছে। একদম
তুমি দেখো, গতকাল রাজভবন এই ফাইল অনুমোদন দিল এবং নবান্ন আজকে বিজ্ঞপ্তি করে দিল। আমি আরো একবার রিপিট করব, মানস ভূঁইয়া তার দায়িত্ব বাড়লো জলসম্পদ দপ্তরের সঙ্গে সেচ দপ্তর অর্থাৎ পার্থ ভৌমিকের যে দপ্তর ছিল সেই দপ্তর পেলেন মানস ভূঁইয়া। গোলাম রব্বানী যার হাতে ছিল পরিবেশ দপ্তর, সেই পরিবেশ দপ্তর থেকে তাকে সরিয়ে দেওয়া হলো, সরিয়ে দিয়ে তাকে নিয়ে যাওয়া হলো বাবুল সুপ্রিয়র দপ্তর, অর্থাৎ বাবুল সুপ্রিয় দপ্তর বলতে অচিরাচরিত শক্তি যে দপ্তর, সেই দপ্তরের মন্ত্রী হলেন তোমার গোলাম রব্বানী। এবং বাবুল সুপ্রিয়কে পাঠানো হলো শিল্প পুনর্গঠন দপ্তর, এবং যেমনটা IT ছিল IT থাকছে। সব থেকে আরো একবার বলবো যে চন্দ্রিমা ভট্টাচার্যের এই মুহূর্তে দাঁড়িয়ে বলা যেতেই পারে মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার সব থেকে গুরুত্বপূর্ণ দপ্তরগুলো তার হাতে রয়ে গেছে, মানে অনেকগুলো একাধিক দপ্তর তার হাতে, যেখানে অর্থ দপ্তর, যেখানে তোমার স্বাস্থ্য দপ্তর, যেখানে তোমার আবার পরিবেশ দপ্তর, এছাড়াও তোমার রাজ্য সরকারের মনিটরিং অর্থাৎ প্রোগ্রাম মনিটরিং এর যে ডিপার্টমেন্ট, সেই ডিপার্টমেন্টেরও দায়িত্ব কিন্তু চন্দ্রিমা ভট্টাচার্য।
একদম একদম,
সব মিলিয়ে এই মুহূর্তে চন্দ্রিমা ভট্টাচার্যের হাতে পরিবেশ দপ্তর যাওয়ায় তিনি প্রায় 6টা দপ্তরের মন্ত্রী তিনি এই মুহূর্তে।
অর্থাৎ মন্ত্রিসভায় গুরুত্ব বাড়লো তার।
অত্যন্ত গুরুত্ব এবং গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি দপ্তর তার হাতে রয়েছে এবং তিনিই পরিবেশ দপ্তর পেলেন। দিয়েছি,
আচ্ছা, কারা দপ্তরকে কেউ পেলেন?
একদমই ঠিক বললে। কারা দপ্তর কাকে দায়িত্ব দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়? কারা দপ্তর কাউকে দায়িত্ব দিলেন না মমতা বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় তার হাতেই এই দপ্তর রাখলেন।
আচ্ছা,
শুধুমাত্র এখানে বলে রাখা ভালো, আবারও বলছি, যে তালিকা জুলাই মাসে তোমার রাজভবনে গিয়েছিল সেই তালিকা বা সেই ছোট্ট রদবদলের যে তোমার লিস্ট, সেটাতেই অনুমোদন দিয়েছিলেন রাজ্যপাল গতকাল, অর্থাৎ তোমার মঙ্গলবার।
রাজভবনে গিয়েছিল
আজ বুধবার, বুধবার বিজ্ঞপ্তি করে তো যেমনটা বললাম যে মানস ভূঁইয়া, চন্দ্রিমা ভট্টাচার্য, বাবুল সুপ্রিয়, গোলাম রব্বানী।
নবান্ন ভবন।
এবার এখানে একটা বিষয় বলে রাখি, বাবুল সুপ্রিয় অনেকের কৌতূহল হবে যে বাবুল সুপ্রিয়কে কদিন আগে যে দপ্তরে পাঠালেন মমতা বন্দ্যোপাধ্যায়, খুব বেশি দিন হয়নি, খুব মানে কয়েকটা মাস, সেই দপ্তর আবার কেন পরিবর্তন হলো?
একদমই,
এই জায়গা থেকে আমার মনে হয় বাবুল সুপ্রিয়র ক্ষেত্রে এটা ভালো হলো। কেন ভালো হলো প্রীতি? এই যে অচিরাচরিত শক্তি, এই অচিরাচরিত শক্তি একটা ডিপার্টমেন্ট ঠিকই, কিন্তু কলমে বলতে পারো এই দপ্তর অনেকটাই বিদ্যুৎ দপ্তরের সঙ্গে সংযুক্ত, অরূপ বিশ্বাসের সঙ্গে একটা যুক্ত সম্পর্ক রয়েছে।
অর্থাৎ অরূপ বিশ্বাসের দপ্তর
সেই জায়গা থেকে এই ডিপার্টমেন্টে একা কোনো সিদ্ধান্ত নিয়ে কাজ করতে গেলে অনেকটাই বাধা বিপত্তির মধ্যে বা বেগ পেতে হয়, ঠিকই বলছো।
বেগ পেতে হয়। একদম
তো সেই জায়গা থেকে এখন বাবুল সুপ্রিয়র হাত থেকে এই দপ্তর নিয়ে তাকে একটা দপ্তরে পাঠানো হলো, সেই দপ্তরের নাম হচ্ছে শিল্প পুনর্গঠন। এই শিল্প পুনর্গঠনে কাজ করার জায়গা রয়েছে। আমার মনে হয় বাবুল সুপ্রিয়র জন্য এটা একটা ভালো খবর বলে আমি মনে করছি। আমি জানি না তিনি কিভাবে নেবেন, তবে আমার যে যে বিষয়টা আমরা জানি এই দপ্তরগুলোকে নিয়ে, সে জায়গা থেকে বাবুল সুপ্রিয়র জন্য এটা কিন্তু একটা ভালো খবর বলতেই পারো।
সুখবর, একদম।
তো এখন দেখার বিষয়, ছোট রদবদল তো হলো, এখন পরবর্তী সময় যেমন অভিষেক বন্দ্যোপাধ্যায় 21শে জুলাই বলেছিলেন যে 3 মাসের মধ্যে তার ফল দেখতে পাবেন, সংগঠন হতে পারে, যারা যে সমস্ত জায়গায় মন্ত্রীরা পিছিয়ে পড়েছেন তাদের মন্ত্রিসভা থেকে সরাবেন কিনা, এটা অভিষেক বন্দ্যোপাধ্যায় জানেন, মমতা বন্দ্যোপাধ্যায় জানেন।
সংগঠনে
তো সবটার জন্য অপেক্ষা করতে হবে। এখন তো ছোট রদবদল যেমনটা বলেছিলাম, the ওয়াল যেমনটাই তোমার আমরা খবর দর্শকদের সামনে তুলে ধরেছিলাম তেমনটাই হলো।
একদমই
আগামী দিনে দেখতে হবে যে আর এরপরে কোনো বড় রদবদল হচ্ছে কিনা, সেদিকে তো আমাদের নজর থাকবে।
একদম। এই ছোট রদবদলের পর মন্ত্রিসভা কিভাবে কাজ করে সেদিকে আমাদের নজর থাকবে। এছাড়াও বড় কোনো রদবদল হয় কিনা পরবর্তীকালে সেদিকেও আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানেই।